হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে লফটে কী কী করবো সেগুলো একটু আমরা দেখি। আমি লফটে উঠছি বিকালে, কবুতর সবগুলোকে খাবার দিব, আমার পানিও চেঞ্জ করে দেওয়া লাগবে। আমি এখনো মশারি উঠাই নাই, মশারিটা আমি উঠাই দিই। কবুতরের মশার থেকে বাঁচার জন্য কিন্তু মশারি বেস্ট, আমি যা দেখলাম। কারণ মশারি না থাকলে বাচ্চার মুখের মানচিত্রই মশা চেঞ্জ করে দেয়, আর মশারি থাকলে সেটা পারে না। মাশাআল্লাহ, এখানের যে ছোট বাচ্চাটা, আপনারা তো বাচ্চাটাকে দেখতেছেনই, বেশ ভালো বড় হয়ে গেছে বাচ্চাটা। এদের এখানে খাবার নাই, আমার আগে পানি ফেলতে হবে, পানি ফেলে তারপরে খাবার দিয়ে দিতে হবে। আমি সবগুলোর কাছ থেকে পানি ফেলে দিব। এই মায়াটা ঠান্ডা লাগছে এখন, শুধুমাত্র এই মায়াটাকে আমি আজকে ছাড়বো। মায়াটা খাচ্ছে না কিছু, এই মায়াটাকে আমি আজকে ছেড়ে রাখবো। এই মায়াটাকে আজকে আমি ছেড়ে রাখবো। রোদ উঠছে আকাশে, ও একটু রোদের মধ্যে থাক, কিছু সময় রোদের মধ্যে থাক। আশা করতেছি ওর ঠান্ডা 20% কমে যাবে। ফ্লাইং শেডের গেটটা খুলে দিলাম। দেখেন এই বাচ্চাটার অবস্থা কি, খায় না কিছু না। এখন দেখতেছে অল্প অল্প ধান খাচ্ছে, আস্তে ধীরে ধান খাক। আমি পানিগুলো সব উঠাই নিলাম, আমি এখন খাবার দিব। এই যে যত খাবার আছে আমি দিতে লাগি। অবস্থা দেখেন কি পরিমাণে পোকা, ধানে প্রচুর বালু।
বাচ্চাটা দেখেন কি হয়ে গেছে। বাচ্চাটার পেটে কোনো খাবার নাই। আমার ছোলা যেহেতু ভিজানো নাই, আমার সব কবুতরদের খাবার দেওয়া কমপ্লিট। আমি একটু ছোলা ভিজাই দিব। এটুক ছোলাতে আমার হয়ে যাবে। ছোলা কিন্তু আমার ভেজানো কমপ্লিট। 1-2 ঘন্টার মধ্যে সন্ধ্যার সময় আমি খাওয়াতে পারবো। দেখো একটু রোদ খাক, ওর জন্য রোদ দরকার। আমার এখন সবগুলা খাবার পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র কাজ হচ্ছে গিয়ে খাবারগুলো উঠাই নিব, আর হচ্ছে এখানে যে ছোলাটা আছে সেটা সন্ধ্যার সময় আশা করতেছি যে খাওয়াতে পারবো বাচ্চাদের। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।